নারী কত সুন্দর অভিনয় করে রে অভিনয়ের জন্য নারী সেরা রে আসলে আমার গার্লফ্রেন্ডের জন্য চুরি কিনছিলাম আজকে মিট করার কথা ছিল আসে নাই ফোন বন্ধ অনলাইনে নাই চিটার চিটার বাটপার আমি চুরি এখন ভাইঙে ফেলবো

আচ্ছা আমার নাম হচ্ছে সৌরভ আমার নাম থাকেন আচ্ছা এটা তো আমি খেয়াল করি নাই তোমার হাতে এস কেন এস মানে আমার নাম সৌরভ এস দিয়ে এস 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 আমাকে এত ভালোবাসো তুমি এটা এস সাবা এস সুন্দর মিলে গেছে গান শুনেলে কি হবে বল তো কি হবে ভালোবাসাটা বাড়বে কসম চাহেলো কসম চাহেলো अजय कर की कसम बहुत प्यार करते है तुम्पो सनम बहुत प्यार कर

মানে তলায় আর কি ওটা তলায় না এখানে কেন আসছেন এমনি ঘুরতে নাকি বয়ফ্রেন্ড আসছে সত্যি কথা বলে তাহলে পরে কিন্তু আমি আমি আসলে সিঙ্গেল সিঙ্গেল শিওর না ভালো হইলো আমার জন্য আপনি সিঙ্গেল আপনার জন্য কেন ভালো হইছে না মানে আমি সিঙ্গেল এখন তো আমারও গার্লফ্রেন্ড নাই আমি সিঙ্গেল তো চলে গেছে আমি ছেড়ে দিছি ওকে আর আমি ব্লক মেরে দিছি সব জায়গায় দিয়ে তো এই যে আপনি ওর জিনিসটা আপনি নিছেন না কেন জানি তখন মায়া পড়ে গেলাম হঠাৎ আপনাকে দেখার পর আমি জাস্ট নিয়েছি আপনার মন খারাপ তার জন্য এই তো আমার মনটা ভালো করতে গিয়ে তো আমাকে একবার আপনার প্রেমে ফলাই দিছেন আপনার প্রেমে সাতার কাটতেছে পরে দিবে যখন

আমার ভালো লাগে না আমি সুন্দর না থ্যাংক ইউ সো মাচ তুমি হ্যাঁ এই জায়গাটা কেন সুন্দর লাগতেছে জানো কারণ আমি তো আসলে আকাশে না কিছু হ্যাঁ হ্যাঁ এই চায়া থাকলো ক্যান কি কবি তুমি চায়া থাকলো ক্যান কি কবি ক তুই কইলেই তো আমি কমু কি কবি তুই থাকো কেন কি কবি তুই কইলেই তো আমি কমু তুই কইলেই তো আমি হৈরাজি না রে কেন সাজি তুই কইলেই তো আমি রাজি তুই বন্ধু অনেক পাজি আবন্ধু কাছেতে আহ আহ বন্ধু কাছেতে আহ তুই কইলেই তো আমি কম হনতো চায়া থাকো স্কেেন কি কবি ক তুই চায়া থাকো খেন কি কবি ক তুই কইলেই তো আমি কম হ নাই তামার ভুবে এলাই সিজ। না আমি কখন বলেছি হ্যাঁ রাজি না কি করবো তাহলে এখন কি করা যায় আপনার এই চাচলটা দিয়েছে না আমি এখানে বেঁধে দেন এখানে বেঁধে দেন আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই সাওয়া আই তোকে ভালোবেসে ফিলছি তুমি হাসতেছো কি সিরিয়াস নাও না বেধে ফেলো আমাকে তোমার মনের কারাগারে আমাকে বন্দি করে ফেল বাধা যাবে না চোড়া কি লিপস্টিক মারছো লাল হয়ি তোর পাগলা হতে চাই তোর প্রেম মানলে পুইরা হব ছাই পাগলি তোর পাগলা হতে চাই তোর প্রেম মানলে পুইরা হব ছাই তোর মন পুলিশের হাতে আমি অ্যারেস্ট হতে চাই তোর প্রেমের কারা গারে আমি বন্দি হতে চাই তোর মন পুলিশের হাতে আমি অ্যারেস্ট হতে চাই তোর প্রেমের কারা গারে আমি বন্দি হতে চাই পাগলি তোর পাগলা হতে চাই তোর প্রেমানলে পুইরা হব চাই সাবা তোর সৌরভ হতে চাই তোর প্রেমানলে পুইরা হব চাই তোর দুষ্টু হাসি আর মিষ্টি চেহারায় আমার মন বারবার হারায় তোর দুষ্টু হাসি আর মিষ্টি চেহারায় আমার মন বারবার হারায় তুই থাকলে কাছে আমার হৃদয় বাঁচে এ তোর ঘরে একটা আলো দেখতে পাই পাগলি তোর পাগলা হতে চাই তোর প্রেম আনলে পুইরা হব চাই